আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গ্যারেজ কি নতুন দিছেন না?
হ্যাঁ নতুন দিছি।
বেচা কিনা কেমন চলে?
না রে ভাই, গ্যারেজে মেকানিক নেই তো, এই জন্য গ্যারেজে বেচা কেনা খুব কম।
মেকানিক লাগবো না? আরে ভাই টেনশন কিসের, আমি নিজে তো মেকানিক। আমি ভাই দেশের বাইরে কাজ করছি, আমেরিকাতে, মালয়েশিয়াতে, R one five seven eight nine পর্যন্ত কাজ করছি। অবাক হওয়ার কিছু নেই, বাংলাদেশে তো এটি নাই, বুঝেন নাই?
আর ওয়ান ফাইভ সেভেনেরও কাজ করছেন আপনি?
আরে হ, আরে বাংলাদেশের মেলা জায়গায় কাজ করছি, ওরা আমার কথা বুঝে না, এলাকায় পড়ছি।
বাংলাদেশে কাজ করেন নাই? আপনার মতোই তো একজন মেকানিক আমার দরকার। আপনি আমার এখানে কাজ করবেন?
হ্যাঁ ভাই সমস্যা নাই, কাজ করা যাইব।
বেতন কত নেবেন ভাই?
বেতন বেশি না, আপনি বিশ হাজার টাকা দিয়েন। আর ভাই শুনেন, আপনি প্রাইভেট কারের গ্যারেজ দিয়ে দেন, আমি প্রাইভেট কারেরও কাজ পারি।
লোকটা যেহেতু দেশের বাইরে কাজ করছে, আমার আর ইন্টারভিউ নেওয়ার দরকার নাই। আমি তো শুধু একটা মেকানিক না, একটা রতন পাইছি। দাঁড়ান ভাই। আয় আমার চাচা, এদিকে আসো।
যে মহাজন।
চাচা, এ আমাদের গ্যারেজের নতুন মেকানিক, এটা কাজ কাম বুঝাই দাও। খালি মোস্তাকশো নামে পালন না। এই যে দেখছো কতটুকু বয়সের পোলাপান, সে America, London, Saudi R one five সেভেনের পর্যন্ত কাজ করেছে, আর তোমরা আমার একটা ভিতরে নাট খুলতে পারো না। ভাই তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমার সাথে আসেন। ভাই এই গাড়িটা দেখেন, ফিলাকের সমস্যা, স্টার্ট হয় না।
ও নো শিট মুরব্বি, এসব ছোট গাড়ি কাজের জন্য আমাকে ডাক দিবেন না। আর শুনেন, বড় কোনো গাড়ির সমস্যা হলে ওটার জন্য আমরা ডাক দিবেন, প্রাইভেট কার আসলে আমরা ডাক দিবেন। বাই the way, আমি একটু চা খেতে গেলাম, বড় গাড়ি আসলে ডাক দিয়েন।
হ্যালো ভালো কথাটা কইল কি?
এই চাচা এদিকে আইন তো একটু।
এই চাচা কই যাও তুমি? এই গাড়ি কি তুমি কিছু বুঝবা? ভিতরে যাও, আমি দেখতেছি। কি হয়েছে ভাই, কোনো সমস্যা?
হ্যাঁ ভাই দেখেন তো গাড়িটা বারবার বন্ধ হয়ে যায়, কি সমস্যা একটু চেক করেন।
আচ্ছা ভাই, আপনি বাইক থেকে নেমে ভিতরে চেয়ারে বসেন, বিষয়টা আমি দেখতেছি।
ঠিক আছে ভাই।
ভাই আপনার বাইকের কি সমস্যা?
কি জানি ভাই, গাড়িটা খালি বন্ধ হয়ে যায়।
ও ওই যে আমার মেকানিক গেছে না ভাই, ওই মেকানিক ভাই ইউরোপ কান্ট্রিতে কাজ করছে, আমেরিকা, লন্ডন, মালয়েশিয়া দিয়ে কাজ করেছে ভাই। ও তো আর ওয়ান ফাইভ ভার্সন সেভেনের কাজ করছে। ভাই টেনশন নিয়েন না, আপনার গাড়ি খোলা লাগবে না, ও টোক্কা দিয়ে দেখবেন আপনার গাড়ি ঠিক হয়ে গেছে।
কি যে করমু শালার, কি সমস্যা, জীবনও তো এসব গাড়ি রাতও দেই নাই, কিছু তো বুঝি না। কি যে করি, এক কাজ করি, চাচারে রাখ দি। এই চাচা একটু এদিকে আসো তো। এই চাচা, এই গাড়ির নাট তো আমি কোনো সময় খুলি নাই, এই গাড়ির গ্রেন নাট কোন দিকে?
হ্যালো বলার আমিও তো এই গাড়ির কাম বুঝি না, কত কিরম লাগে।
হয়েছে হয়েছে বলছি, ছাগল দিয়ে হালচাষ হয় না। হনো সাত নাম্বার টাইপটা লয়ে যাও। আরে যাও, চালু করে লয়ে যাও। আরে দেও, চালু করে দেও, এত দেরি হয়ে কে, যাও তুমি। বস গাড়ি ঠিক হয়ে গেছে গা। এই ভাই আয়েন, আপনার গাড়ি ঠিক হয়ে গেছে গা।
যান, গাড়ি ঠিক হয়ে গেছে, যান।
ভাই বাইক স্টার্ট দেন, গাড়ি আমি একদম টনটনা ফ্রেশ করে দিছি।
আল্লাহ মান সম্মানটা একটু রাখো ভাই, কিছু তো ব্যবস্থা করুন, জীবনে তো কোনো গাড়ি কাজও করি নাই।
হ্যাঁ গাড়ি তো স্টার্ট হয়েছে, গাড়ির পিক আপও তো ফ্রি হয়েছে।
দেখছেন ভাই গাড়ি পুরো টনটনা ফ্রেশ হয়ে গেছে গা। শুনেন ভাই, আমার নাম রাজ, এই গাড়ি কাজ করছি না এক বছরের ভিতরে কোনো সমস্যা হইব না। ভাই আপনার বিল হয়েছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা?
হ ভাই।
একটু কামে লেগে পাঁচশো টাকা?
আর ভাই বুঝেন না, ফ্ল্যাগের কাজ করছি না, আর হাতের কাছে দাম আছে না।
নেক্সট আর কোনো সমস্যা হইব না তো?
আর আমি কি করলেন, এক বছর মতো কোনো সমস্যা হবে না, আপনি শুধু বম বম করে চালাইবেন। যান এখন। এই যে লন বস, দেখছেন টাকা কেমন ইনকাম করতে হয়? লন কচকচে পাঁচশো টাকা।
দুই মিনিটের মধ্যে পাঁচশো টাকা ইনকাম করে ফেলাইছো
এটা কোনো ব্যাপার হলো? আরো দেখবেন সামনে।
তুমি একটা জিনিস। আই চাচা দিগাও,
যে মহাজন
দেখো এইগুলো হলো মেকানিক। হ্যাঁ সারাদিন নাট টাইট দিয়ে কিছু করতে পারো না, আর ওই দাও দুই মিনিটে পাঁচশো টাকা ইনকাম করছে। এইসব পোলাপানের পাও দিয়ে পানি খাও, যাও যাও পাও দিয়ে পানি খাও যাও।
বসে কি কইছে বুঝো নাই? ঠিকঠাক মতো কাম করো। আচ্ছা আচ্ছা একটা কলা দাও তো।
এই হারামজাদা, এই তুই দুনিয়ার ভিতরে আর কোনো গ্যারেজ পেলি না? তুই বাটপারি হতে হতে তুই আমার গ্যারেজে এসে মরছিস।
এই আব্বা তুমি এত কথা কও কি লাইগা? তোমার মালিক দেখো না আমার আইতে যেতে সালাম দেয়, এত টেনশন লও কি লাইগা?
তুই তো একটা গাড়ির নাটও সোজা করতে পারিস না, তুই এসে মারাইছিস গ্যারেজের হেড মেকানিক না?
আয় হ্যাঁ রে আব্বা, এটা তোমার ছেলে, তোমার বাপ পরিচয় দিয়ে বড় দেবো না, তুমি পোলার পরিচয় দিয়ে বড় হইবা, বুঝো নাই?
এই বাটপার, এই তুই এই গাড়িটা ঠিক করলি কেমনে? সত্যি করে কত
হয়েছে কি আব্বা, আমি তো আবার মোটর সাইকেলও চালাইতে পারি না, হের গাড়িতে শুধু নাটমোট টাইট দিছি, পরে কেমন জানি ঠিক হয়ে গেছে গা।
হয়েছে কি বাবা, তোর এনে কাম হরা লাগবি না, তুই দিন থাকতে এনতে জাগা।
হয়েছে, তোমার আর জ্ঞান দিতে হবে না যত সব। এই চাচা টাকা আমার মালিকের নামে লিখে রাখেন, টাকা মালিকে দিব।
কিরে বন্ধু, তোর কি অবস্থা?
আরে বন্ধু তুই বয় বয়।
সরি বন্ধু, তুই গ্যারেজ দেওয়ার পর একদিন আমি আসতে পারিনি। তা তোর গ্যারেজে বেচে কিনা কেমন?
বন্ধু গ্যারেজটা দেওয়ার পর তো ছয় মাস খালি লস আর লস, বুঝছো? মেকানিক টিকে না। এখন একটা মেকানিক দিছি দোস্ত, ভালো একটা মেকানিক, ফরেন মেকানিক। ও আমেরিকা, লন্ডন, সৌদি পর্যন্ত কাজ করে আইছে, এমনকি আর ওয়ান ফাইভ ভার্সন সেভেনেরও কাজ করছে বেটা।
কি কস, তুই এরকম একটা ভালো মেকানিক পাইলি? ডাক্তার দেখি।
দাঁড়া ডাকতেছি। আয় রাজ, রাজ এদিকে আসো।
বস ডাকছিলে? এই হেরে খাইছি রে বস, আমার একটু বস ধরছে।
এই এই পাটপাড়, এই দাঁড়া দাঁড়া।
কি হলো?
কিরে বন্ধু, এটা কি তোর ফরেন মেকানিক?
হ্যাঁ
আরে বাটপার রে, ও তো বিশ্ব বাটপার। ও এমন কোন গ্যারেজ নাই, শিমুলতলা, বগাবাড়ি, পল্লী বিদ্যুৎ সব গ্যারেজে কাজ করছে। ও আমার গ্যারেজে একদিন কাজ করছে। ও তো ঠিক মতো একটা নাটক খুলতে পারে না। ওর গেট আপটা দেখছস? ও পোলাবান দিয়ে কাজ করে, নিজে বসে থাকে। এজন্য আমার গ্যারেজ থেকে লাত্তি মেরে বাইর করে দিস. শালার বাটপার, ও তো কাজের ক বুঝে না।
কি করছে, এত বড় ঘটনা আর আমি জানি না।
মহাজন দেন তো এই বিয়ারিংটা আমার গ্যারেজে আছে নাকি?
ও তুমিও দেখি এই জায়গায়, বাহ, এরা দুই বাটপার একসাথে। তোরা তো ভালোই টুপি পরাইছে। বন্ধু, এরা তো বাপ পোলা, তুই এটা জানোস না?
এই তোমরা তো বাপ পোলা একবার তো কইলে না আমারে। চিন্তা করছস, এরা তো আসলে বিশ্ব বাটপার।
বন্ধু, এই বাটপার দুটো গ্যারেজ থেকে বাইর কর,
আই যা তোরা দুটো বাইরা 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 আমার গ্যারেজতে।
যা বাইরা।
বস বিষয়টা একটু ভাইবে দেখেন না।
ওই গেলি বাইরা। হারামজাদা আমার একাই আমেরিকা লন্ডন সৌদি কাজ করছে, এমনকি বাসন সেভেনেরও কাজ করছে। হারামজাদা কত বড় বাটপার।
বন্ধু, তুই তো আমার সাথে হিংসামি করে গ্যারেজটা দিলি, মনে করছিস গ্যারেজে কতই না ব্যবসা। শোন বন্ধু, যে জিনিসটা যে না বুঝে সে জিনিসটা না শিখে করা ঠিক না। এই যে দেহস না রাস্তায় শাক বিক্রি করে, ও কিন্তু একদিনে ব্যবসা করে নাই, ব্যবসা করতে করতে শিখছে। এই যে আমি গ্যারেজটা দিছি, এটাকে আমি একদিনে দিছি রে? আমি বিশ বছর এই মোটর ডিপার্টমেন্টে কাজ করছি, এরপরে এই গ্যারেজটা দিছি।
হ বন্ধু তুই ঠিকই কইছিস, আমি তোর লাগে হিংসামি করে এই গ্যারেজটা দিছিলাম। গ্যারেজে জানি কত ব্যবসা। আমি আসলে মেকানিকের মহা বুঝি না, বুঝছস?
শোন, তুই আমার বন্ধু হস, তোর আমি কোনো খারাপ বুদ্ধি দিব না। তোর আমি টেম্পোরারি একটা মেকানিক দিচ্ছি, এই মেকানিক দিয়ে গ্যারেজটা তুই উঠাই নে, পাশাপাশি তুইও কাজটা শিখে নে, এটাই ভালো হইব।
হ বন্ধু আমি এই কাজটা শিখে রাখবো।
তাহলে থাক, তাহলে আমি গেলাম।
আচ্ছা বন্ধু যা।